স্বামীর হাত ধরেই টলিউডে এলেন, তারপর নাকি স্বামীকেই ছেড়ে দিলেন। কত কটাক্ষ, কত অপমান। একটা সময় মরতে ইচ্ছে করত তিয়াশার। বনগাঁর সাধারণ মেয়ে থেকে রাতারাতি বাংলা টেলিভিশনের নায়িকা কৃষ্ণকলি তাকে পৌঁছে দিয়েছিল সাফল্যের চূড়ায়। তারপর বাংলা মিডিয়ামে নীল ভট্টাচার্যের সঙ্গে রোম্যান্স থেকে রোশনাইয়ে জনপ্রিয়তা। অনুরাগের ছোঁয়ায় খুব অল্প সময়ে পরমা হয়ে জয় করলেন দর্শকের মন। কিন্তু সাফল্যের আড়ালে ছিল তীব্র ঝড়। বিয়ের পর অভিনয় অভিনয়ের অ আ ক খ শিখেছিলেন প্রাক্তন স্বামী সুবান রায়ের কাছ থেকেই। তিয়াশা কিন্তু সেই কথা কখনোই অস্বীকার করেননি। কিন্তু যত দিন গিয়েছে সব বদলে গেছে। সন্দেহ, অবিশ্বাস, ইগো ধীরে ধীরে দূরত্ব তৈরি করেছে। তবে তিয়াশা চেষ্টা করেছিলেন সম্পর্কটাকে বাঁচানোর, কিন্তু শেষ রক্ষা হয়নি। তারপর বিচ্ছেদ, আর নেটপাড়ায় আঙুল উঠল তার দিকেই। স্বামী ছেড়ে দিল, সাফল্য পেয়ে বদলে গেল সে, নানান কথা। তিয়াশা তখন ভেতর থেকে ভেঙে পড়েছিলেন। মন চেয়েছে সবকিছু শেষ করে দিতে, কিন্তু আজ ঠিক সেই মেয়েটাই সবচেয়ে শক্ত। নিজের পায়ে দাঁড়িয়ে কাজ, সাফল্য আর অভিনয় ফিরিয়ে দিয়েছেন সব উত্তর। বিচ্ছেদের পর কিছুদিন সিঙ্গেল ছিলেন, তারপর জীবনে আসেন সোহেল দত্ত। ভালোবাসা, বিচ্ছেদ, তারপর আবার কাছাকাছি আসা। টলিপাড়ার নানান অনুষ্ঠানেও দুজনকে একসাথে দেখা যায়। দুজনকে দেখেই দর্শক বলে মিষ্টি একটা জুটি। বয়স প্রায় ২৬। ভাবতে আশ্চর্য লাগে, এত ওঠাপড়া, এত কটাক্ষ, এত কান্না, তারপরেও মুখে সবসময় হাসি। আর এই কারণেই Tiyasha Lepcha back to back ধারাবাহিকের নায়িকা। এখন আপনাদের কাছে প্রশ্ন, তিয়াশার অভিনয় কেমন লাগে? 10-এ কত দেবেন? লিখুন কমেন্টে।